আসসালামু আলাইকুম ও কাছে দূরে দেশে বিদেশে যারা দেখছেন আমরা এখন দেখছি পরন্ত বিকালে মিনার ময়দানে যে মিনার ময়দানে আপনারা সূর্য অস্তমিত যাওয়ার কাছাকাছি মাগরীবের কম বেশি তিরিশ মিনিট কাছে আছি তা আজকে আবারও অনেক দিন পরে পবিত্র মিনার ভূমি থেকে আমরা লাইভে আসলাম আপনারা সামনে যেটা দেখছেন এটি হচ্ছে আমাদের সেই জামারা যেখানে হাজির সাহেবেরা পাথর কঙ্কর নিক্ষেপের জন্য আগামীকালকে অমুল আরাফা এর পরে যাবেন মূলত মুসলমানদের কাছে মিনা এবং মিনা প্রান্তর অত্যন্ত এক ভালোবাসার জায়গা আমরা জানি হাজিরা হজ করার জন্য আরাফার ময়দানে যান এবং হাদিসের মধ্যে আসছে আরাফাই হচ্ছে হজ তথা আরাফাতের ময়দানে হজ অনুষ্ঠিত হয় কিন্তু হাজিরা তারপরেও কেন মিনাতে আসেন এবং এই মিনা থেকে আসলে কি দীক্ষা তারা নিয়ে যান এবং মিনার তাবুর কিছু আপডেট এসেছে আমরা দেখেছি সেই তাবু আপনাদেরকে অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম কিভাবে হাজিরা থাকেন আজকে আবারও আমরা দেখব ইনশাল্লাহ এই লাইভটি করার অনেকগুলো অনুপ্রেরণা আমার কাছে আছে অনুপ্রেরণাগুলোর মধ্যে থেকে একটি অনুপ্রেরণা আমি ঢাকাতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চলাফেরা করেছি এর মধ্যে অনেক সময় ধানমন্ডি অঞ্চলে বা বিভিন্ন জায়গায় যেগুলো জায়গাতে আমি দেখেছি যে রিক্সাওয়ালা অনেকে আমার কাছে আসছেন আসার পরে বলছেন যে হুজুর যেতে তো পারি নাই মিনায় কিন্তু আপনার সেই মিনার লাইফটা দেখেছিলাম এবং অত্যন্ত আনন্দিত হয়েছিলাম তো আলহামদুলিল্লাহ আসলে হজে যখন আমরা আসি আলহামদুলিল্লাহ ব্যস্ততা এবং সর্বসাকুল্যে এরকম বিষয় আশয়গুলি জানানোর সুযোগ কম থাকে তারপরেও আমি মনে করি যে আমাদের ভাইরা যারা আমাদেরকে মোহাব্বত করেন ভালোবাসেন তাদের জন্য এই যে মিনার ময়দান যেটি এই মিনার ময়দানের বিষয়ে এবং মিনাতে আমরা কিভাবে থাকি হাজিরা কিভাবে থাকেন সেই বিষয়গুলি দেখালে আমাদের একজন ভাই যদি হজের জন্য উদ্বুদ্ধ হন সেই জন্য মূলত আপনাদেরকে দেখানো আপনারা যারা কাছে দূরে থেকে দেখছেন আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন এই দেখুন জোনগুলি এভাবে ভাগ করা হয়েছে জোন এক থেকে ছয় পাঁচশো ছয় নম্বর যে ফ্রুটিটা উপরে দেওয়া আছে ওইটাকে টার্গেট করে এখন কিন্তু নিচে এরকম করে টেন্টের শুরুতে এরকম করে দিয়ে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে হচ্ছে টেন্ট নাম্বার দেওয়া আছে দেওয়ার সাথে সাথে এই এই পাশে টেন্টের যেভাবে নাম্বার জোনের নাম্বার তো এ বছর আমরা আলহামদুলিল্লাহ এ বছর আমরা এই এসেছি এবার একশো একান্ন নম্বর তাবুতে আমরা এসেছি তো আমরা তাঁবুটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আর যেটা এর আগেও বলেছিলাম যে হাজিরা কেন আসেন এই মিনাতে আমি আমার ভাষায় বলে থাকি যে যে কিন্তু মিনায় আসেন এই জন্য জামাত শুরুর আগে যেরকম সোজা করতে হয় আল্লাহ এরকম ভাবে আমাদেরকে এই মিনাতে আমাদেরকে রব্বুল আলমিন আমাদেরকে সোজা করানোর জন্য আসেন আরাফাতে আরাফাতের আগে যে বান্দারা সোজা হোক আগে এই জায়গায় থাকার পরিবেশ কেমন খাওয়ার পরিবেশ কেমন

কিভাবে খাবার রান্না হয় আলহামদুলিল্লাহ আমাদের এই যে ভাইয়েরা এনারা ইনশাল্লাহ তিন হাজার সাতশো জনের খাবার রেডি করছেন মার্শাল্লাহ এই দেখেন এই যে খাবারের প্যাকেট মার্শাল্লাহ কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা এই যে এখানে রান্না হচ্ছে এবং আলহামদুলিল্লাহ এই যে বড় ডেকের মধ্যে এখানে খানা আছে এখানে খানা আছে এই জায়গাতে আলহামদুলিল্লাহ এই জায়গায় চিকেন আর এই যে প্যাকেটের মধ্যে করে খাবার দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ পৌঁছায় দেওয়া হচ্ছে এবং এখানে যে স্বাস্থ্যসম্মতভাবে তাদের সর্বোচ্চ সতর্কতায় হ্যান্ড গ্লাভস তারপরে প্যাকেট প্যাকেটের যে প্লাস্টিক এটা পর্যন্ত একদম সর্বোচ্চ স্বাস্থ্যবিধি নিষেধ অনুযায়ী এটা আলহামদুলিল্লাহ আমি একটু লাইভে আছি এরপরে আপনার কাছে আমি তো আসছি এইタブুতে আপনার সাথে সেলফি তুলবো ইনশাআল্লাহ জি তো আমরা আলহামদুলিল্লাহ এই পাশে রান্নার আয়োজন চলতেছে এবং পুরোটা স্বাস্থ্যসম্মত নেস্তিকে উপর পর্যন্ত হাজার হাজার লোকে রান্না नीट এন্ড ক্লিন একদম

আমরা এরপরে আপনাদেরকে তাবুটা দেখাবো হ্যাঁ যে তাবুতে হাজিরা কিভাবে থাকেন এবং এখানে আসলে যে পরীক্ষা সেই পরীক্ষাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তাবুতে আসলে হাজিরা কিভাবে থাকেন আজকে আমরা দেখব এবং এখান থেকে যে বললাম যে কাতার সোজা করার বিষয় যেটা আপনাদেরকে বলেছি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই আসি তাবুর আগে সে আমাদের মিনার ব্যবস্থাপনায় আলহামদুলিল্লাহ আরেকটা চমৎকার পরিবর্তন এবং যেটি হয়েছে সেটি হচ্ছে যে ওয়াশরুমগুলিও অনেক আধুনিক করা হয়েছে যেখানে হাজি সাহেবদের আগে স্টেঞ্জার টয়লেট করার ক্ষেত্রে কিছু কষ্ট ছিল সেগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ যথাসাধ্য মাত্র এখানে তিন দিনের জন্য অ্যারেঞ্জ সেখানে নতুন করে কয়েক হাজার এসি লাগানো হয়েছে প্রত্যেকটা তাবুই কিন্তু এয়ার কন্ডিশন এবং আমাদের হাজি সাহেবরা এই দেখেন সেকশন ভাগ করা এখানে আসবেন আসার পরে এখান থেকে এটা হচ্ছে এসে টয়লেট এই টয়লেটের মধ্যে আসবেন এখানে এরপরে দেখাই যদিও করে বুঝতে পারবেন এই যে টয়লেটের নতুন সংযোজন হচ্ছে আমাদের হাজি সাহেবদের জন্য এই এখানে হাজি সাহেবরা উজু করতেছেন এই পাশে ওয়াশরুম আছে এই উজু করার পরে মূল যে এইখানে হচ্ছে এইটাতে চাপ দিলে প্রেস করলে আমরা মোটামুটি এখান থেকে আমরা ইয়ে পেয়ে যাব। আর এটা হচ্ছে পানি পড়ার জন্য আর এই পাশে পা ধোয়ার জন্য যেটা আগে ছিল না এখন সেই জিনিসটা সংযোজন হয়েছে এখান থেকে যদি আমরা এই যে এই পাশটা আপনাদেরকে দেখালে এখানে যদি আমরা চাপ দেই তাহলে মোটামুটি নিচ থেকে পানি আসে এবং এই পানি দিয়ে আলহামদুলিল্লাহ তারা হাজিরা পা ধুতে পারছেন এখানেও আমরা দেখাতে পারবো তো সাধ্যের মধ্যে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট আলহামদুলিল্লাহ একটা সংক্ষিপ্ত সময়ের এখানে আমাদের থাকা কিন্তু সেই জায়গাতে অনেক চমৎকার অ্যারেঞ্জমেন্ট যেটা বলছিলাম আবারও যে আসলে কেন আসেন এই মিনাতে মিনাতে আসি আমরা মূলত আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন সেই ক্ষমার সেই সারা পাওয়ার জন্য আল্লাহ কাছে রেডি হওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাবো এখন যে তাঁবুর ভিতরে আমরা কিভাবে থাকি তাবুর ভিতরে ঠিক জায়গা কতটুকু আমি অনেক সময় মজা করে বলি যে মিনার তাবু হচ্ছে চিৎ কাত বোর্ডিং কেউ যদি চিত হয়ে থাকে তাহলে আরেকজনকে কাত হয়ে থাকতে হয় এটা একদম একটা যেন আমার কবরের যে জায়গা সেটার সাথে যেন একটা সাদৃশ্যপূর্ণ একটি জায়গা হচ্ছে আমরা তারপরে এই বছর আমাদের তাবুতে দেখা গিয়েছে যে মেয়েরা যেভাবে যে সংখ্যায় আছেন সেটাতে সংখ্যা মিলাতে যে পর্দা করার কারণে অনেকগুলো সিটের কম বেশি হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এখানে রয়েছি শুয়েছি দেখেছি আপনাদেরকে আমি একটু দেখাই দেখেন আমরা যে তাবুর ভিতরে আছি আমরা কিভাবে থাকতেছি এই জায়গাতে একটা বেড যদি দেখাই একটু মোবাইল ক্যামেরাটা ধরো একটু এই পাশে হ্যাঁ একটা বেড দেখেন আমাদের জন্য এই বেড কি দেওয়া হয়েছিল আপনাদেরকে একটু দেখাই এই যে এটা যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে আমাদের বেডের একটা কভার এই কভারটা আমাদেরকে দেওয়া হয়েছে এই কভারটার সাথে আমাদের প্রত্যেকের জন্য একটা বালিশ আছে তা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই যে এটা কি একটা মানুষ যদি এখানে আসেন আসার পর এখানে আমি এর আগেও দেখিয়েছি আমি যদি সুন্দর করে এখানে শুই আমি তো চিকেন মানুষ আমার জন্য হয়ে যাচ্ছে কাভার করে ফেলতেছি আমি হয়তো কিন্তু মোটা একজন মানুষের জন্য কিন্তু একটু কষ্ট হয় কিন্তু এই জায়গাতে তারপরেও সবাই কিন্তু আলহামদুলিল্লাহ এই জায়গাতে মানুষজন আছেন এবং আপনারা দেখতেছেন এখানে তাবুর ভিতরে সকলেই যে অনেক ক্ষেত্রে এই দুইটা মিলেও আমরা তিনজন শেয়ার করে এর মধ্যে তাবুতে আমরা আছি আলহামদুলিল্লাহ তো এটা এই যে কথা বললাম আপনার আমাদের জন্য যে মিনার ময়দান হচ্ছে আরাফাতে ক্ষমা প্রাপ্তির আগে বান্দাদেরকে আল্লাহ রবুল আলামিন যে শেখাচ্ছেন যে বান্দাদের সবর কেমন হবে ধৈর্য কেমন হবে বান্দার আল্লাহ রবুল আলামিনের জন্য কিরকম নিবেদিত হবে এটাই কিন্তু হচ্ছে আমাদের মিনার অন্যতম একটি দীক্ষা এবং শিক্ষা তো এই মিনাতে আমরা এই ট্রেনটে এখন আলহামদুলিল্লাহ অলমোস্ট আমাদের এখানে কয়েক হাজার চার হাজার প্লাস আমাদের হাজিরা আছেন এবং হাজিদের জন্য অনন্য যে আয়োজনগুলি আলহামদুলিল্লাহ অনন্য আয়োজনগুলির মধ্যে একটা হচ্ছে খাওয়া যেরকম আপনাদের কাছে বললাম ঠিক একই রকম কন্টিনিউ তাদের জন্য পানির ব্যবস্থা আছে কন্টিনিউ তাদের জন্য চায়ের ব্যবস্থা আছে প্রচুর পরিমাণ যে আপনি কি খাবেন সেই ব্যাপারগুলি এখানে শতভাগ নিশ্চিত করা হয়েছে এবং প্রত্যেকের জন্য কিন্তু আলাদা বোতলে পানি পরিবেশন করা হয় মানে আপনি একদম শতভাগ স্বাস্থ্যসম্মত যে পানি সাথে এখানে ঔষধ হসপিটাল সবগুলি কিন্তু আছে আমি আমাদের আমাদের যে মূল মূল গেট গেট সেই গেটটা আপনাদেরকে আরেকবার দেখাবো আমরা ইনশাল্লাহ তো আমাদের কাছে অনেকেই দোয়া চেয়েছেন যে আমরা দোয়া চেয়ে আমরা সকলের জন্য দোয়া করছি আমি একটা দোয়া সব সময় আমার ভাইদের জন্য করি জাল্লা আমাদেরকে মৃত্যু আসার আগে জীবনে একবার এই আল্লাহ রব্বুল আলমিনের ঘর জিয়ারত করার মতো আমাদেরকে তুমি নসিব দিও আল্লাহর ঘর জিয়ারত করার মতো একবার আমাদেরকে তৌফিকে এনায়েত করো এটাই হচ্ছে আল্লাহর কাছে দোয়া আর ও বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অসুস্থতা আছে বিভিন্ন ধরনের বেমারির জন্য দোয়া চেয়েছেন আল্লাহ যেন সকলকে সেফাই করলে আজিলা দান করেন আর আপনারাও দোয়া করবেন মুসলিম যারা এসেছেন আল্লাহ যেন তাদেরকে হজ্জে মবরুর আতা করেন আল্লাহ যেন হজ্জে মবরুর নসিব করেন এবং আল্লাহ রব আলিন যেন তাম উম্মার যে বিপদ যে ক্রান্তি লগ্ন সেটা থেকে যেন আমাদেরকে উত্তরণের জন্য তৌফিক দান করেন যে তো আমাদের এটা হচ্ছে আমাদের এবার আমরা এই জায়গাতে একশো একান্ন নম্বর মক্তব যেটা আপনাদেরকে বলেছিলাম চমৎকার করে সাজানো আলহামদুলিল্লাহ একশো একান্ন মক্তব এটা হচ্ছে গেট এখান থেকে এটা প্রবেশ দ্বারা আমাদের ওয়ালাইকুম আসসালাম আমি একটু লাইভে আছি একটু পরে কথা বলছি জি তো এইটা হচ্ছে হাজিদের খেদমতের মক্তব আলহামদুলিল্লাহ এখানে এইখান থেকে সম্মানিত আমাদের যারা দেশে বিদেশে যারা আমাদেরকে দেখছেন সকলের কাছে আবারও দোয়া চাচ্ছি এবং মুবারকবাদ জানাচ্ছি যে মিনা হচ্ছে আমাদের জন্য সেই শিক্ষার ময়দান যেখান থেকে আমরা দীক্ষা নিয়ে এবং শিক্ষা নিয়ে আমরা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা দিব যেখান থেকে আল্লাহ রাবুল তার বান্দাদেরকে ক্ষমা করে দেন তা আমরা সকলের জন্য সকলে দোয়া করছি এবং আপনারাও যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখছেন আমরাও দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে জীবন অন্তত একটিবার হজ করার তো অফিক দান করেন এবং এবছর যারা হজে এসেছেন সারা পৃথিবীর মানুষ আল্লাহ যেন হজে মবরুর নসিব করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাত